চাচা একটা পান দাও তো তাড়াতাড়ি।
ওর বাবু সকালবেলাতে বনি টনি করতে পারো না, টাকা পয়সা দাও না, আমি তো বাল দিয়ে দেবো না তোমার বুড়ো কালে বউটা চলে যাবে।
দশটা টাকা তোমার দেবো, তা তো আমি তিন দিন ধরে না খেয়ে বাবু।
তোমার সাথে বাবু বসে না কথা বলে হবে না নে।
তিন দিন না খেয়ে দিয়েছি।
কি কি
বিড়ি বিড়ি।
মেলা এখন হয়ে গেল, এটা বিড়ি মিড়ি খাওয়া হয় না, এটা আগে বিড়ি খেয়ে নি।
এই সব রেডি থাকিস কিন্তু, আজ কিন্তু পার্টি হবে রাত্রি, ভালোভাবে ব্যবসা কর। আজ পুরো পার্টি হবে, মনে করো যে সেই নাগিন ড্যান্স কায়দায়, ঠিক আছে? এই সুদো বিড়ি তুই কাজ হচ্ছে না, এটা পান খেয়ে আসি, দিন মিষ্টি তত একটা পান খেয়ে আসি আমি।
সকালবেলা দোকান খুলে বনে বাট্টা নেই, কি দিয়ে কি দিয়ে চাল কিনবানে বাড়া, অসালের শান্তি আর হয় না।
এই দোকানদার আছে নাকি দোকানে?
হ্যাঁ হ্যাঁ আছে।
এ কিটা চাচা নাকি গো?
হ্যাঁ গো।
পান দেবা না দিন একটা?
ওর বাবু সকালবেলা বনি টনি করতে পারলাম না, এই পান দেওয়া পান দেওয়া করছে, আমি বনি করতে পারলাম না, এখন চাল ডাল কেন কি দিয়ে?
চাচা এবারের মতো দেও বাবু।
ওর বাবু সকালবেলাতে বনি টনি করতে পারলো না, টাকা পয়সা দাও না, আমি তো বাল দিয়ে দেবো না তোমার বুড়ো কালে বউটা চলে যাবে।
চাচা এবারের মতো দেও।
ওর বাবু বাকি টাকা আর আর খাতে এসো না, বাকি টাকা টাকা দাও না, বেটা বেড়া।
আল্লাহ নবীজি যান, দশটা টাকা দিয়ে যান, তিন দিন ধরে না খেয়ে আসি। শালা এলাকার লোক সব মরে বসে গেছে নাকি? শালা কেউ আমার মুখে তাকাচ্ছে না। শালা আমি একটা ফকির মানুষ, এলাকায় নতুন আইসি বলে কেউ চিনতে পারছে না নাকি?
তোমার ভিক্ষে করা আমি দেখাচ্ছি, দাঁড়াও। তুমি কার পারমিশন নিয়ে এখানে ভিক্ষে করতে আসো আমি সেই জিনিসটাই দেখবো। এ বাপু, তোমার এখানে বসার অর্ডার দিয়েছ কিটা? আর তুমি কার পারমিশন নিয়ে এই জায়গায় ভিক্ষে করতে পেরেছো তাই কও। আমি এলাকার কিটা তুমি জানো? আমি তো এলাকার লিডার।
যেখানে যাই আমি সেখানে আমার নিজের অর্ডারে বসি ভাই, তোমার অর্ডার আমি ফলো করবো কি করতে? হ্যাঁ, আমার নিজের ফলো আমি নিজে ফলো করতে পারছি না ভালো করে। দশ টাকা সকাল থেকে ইনকাম করতে পারলাম না, লোকজন নেই এলাকায়, কেউ মনে হচ্ছে আমার চেনে না, আর তুমি এসে দরাম করে করছো যে আমি এলাকার লিডার। আমরা ফকির ফাঁকা মানুষ, আমাদের তুমি লিডারগিরি শিখেছো নাই? আল্লাহ নবীজি নাম, দশটা টাকা দিয়ে যান, না এখান থেকে দূর হন।
তুমি কইলে রাখি, তুমি কইলে রাখি, আমি এই রাজে রাজ করি। এই বাজারে যত সব দেখছো না, সবাই আমার চান্দা দেয়, ও আমার চান্দা দেয়, নইকে আমার চান্দা দেয়। অত কথা না, অত কথা না। এখানে এই বাজারে ভিক্ষে করতে হলে আমার দশ টাকা চান্দা দেওয়াই লাগবে, না দেওয়া পর্যন্ত কোনো এখানে কোনো ভিক্ষে করা যাবে না। এটাই আমার নিয়ম। এই বাজারে সবাই জানে যে এই বাজারে ভিক্ষে করতে হলে আমার দশ টাকা দেওয়া লাগবে।
দশ টাকা তোমার দেবো, তা তো আমি তিন দিন ধরে না খেয়ে বাবু।
তোমার সাথে বাবু বসে না কথা বললে হবে না।
তিন দিন না খেয়ে দিয়েছি।
কি কি
বিড়ি বিড়ি
তুমি বিড়িও খাও?
বিড়ি নাকি? আমি লিভার ব্যঞ্জন খাতাম আগে।
লিভার ব্যঞ্জন খেও খেতে?
হ্যাঁ।
অত কোনো দরকার নেই, এখানে বসতে হলে বিশ টাকা চান্দা আমার দেওয়া লাগবে। দাও আমার দশ টাকা দাও এখন, আজকে আজকের মধ্যে দশ টাকা দাও, আর কালকে বিশ টাকা টাকা আমার দেওয়া লাগবে এখান থেকে।
দশটা সকাল তো বৌনি টৌনি কিছুই করলাম না। এই দশ
অত কথা শুনতে পাবো না, এখানে বসতে হলে আমার দশ টাকা দেওয়া লাগবে। তোমার আজকের দিন দশ টাকা চান্দা, বেশি কথা বলে ফেলা আছে তুমি, কালকে বিশ টাকা দেওয়া লাগবে। আমি গেলাম, তুমি কালকে তো বসতে হলে এখানে সবার কাছে জানিয়ে তাই বসবো আমার কাছে। আমি গেলাম।
শালা ফকিরগিরি করতে করতে শালা ফকির হয়ে গেলাম। ফকির তো দেখেছি, এই শালা তো আমাদের থেকে বড় ফকির এই শালা। আল্লাহ নবীজি নাম দশটা টাকা দিয়ে যান।
বাবা দশটা টাকা দিয়ে দাও বাবা, সকাল থেকে কিছু না খাচ্ছি বাবা, দশটা টাকা দিয়ে দাও বাবা, দশটা টাকা দিয়ে দাও বাবা, দশটা টাকা দিন বাবা, দশটা টাকা দিন। উনি আমার চান্দা খাবেন রে, চান্দা খাবেন।
ও শালা তোর মাসে কি করতে শালা, তুমি টাকা কয়দিন ধরে চান্দা দিলে তোমার ধর শালা। তোর আমি ভাবতাম তুই ঘোড়া, কিন্তু আসলে তুই ঘোড়া না। তুই আমার বাজারে ভিক্ষে মিক্ষে করছিলি, তুই দৌড় মেরে আমার দেখ কি হবে, তুই দৌড় মারলি, তোর তো জরিমানা মেলা হয়ে গেছে। আমার তোমার একটু খাটালি না তুই, তোর জরিমানা মেলা হয়ে গেছে। তোর দশ টাকা জায়গায় বিশ টাকা চান্দা লাগবে তোর। আমার কাছে কোনো সরি নেই, বিশ টাকা চান্দা দেওয়া লাগবে তোর এখন।
তোমার চান্দা নেই, আমি বিক্রি হতে বেরোয় নাকি? আমার আজকে বউনি করতে পারলাম না।
অত কথা আমি শুনতে চাচ্ছি না। তুই দৌড় মারলি কি, তুই আমার বিশ টাকা চান্দা দে। অত কথা শুন, কালকে তো আমার অফিসে বিশ টাকা জমা দিয়ে আসবি। দে বিশ টাকা দে, দে টাকা দে, দে, কালকে তো আমার অফিসে দিয়ে আসবি, যা।
ও ভাইরা, ও চাচারা, দাও গো দূরে বাচ্চার টাকা দিয়ে যাও। কই গো ভাইরা চাচারা কই? ও বিটা এদিকে এসো। কি দিলে তুমি?
টাকা দিলাম।
এ দুই টাকা এখন কি হয়? পোলট্রি মুরগি দুশো টাকা কেজি, তেল আসছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, আরো দুই টাকা নেবো মানে একটা সিগারেটের দাম এখন বিশ টাকা, দশ টাকা আমার লাগবে না। দুই টাকা দুই টাকা নাও না, তোমার টাকাই নেবো না, তুমি চলে যাও দিনি। বাড়ার বাড়ার দিতে হয় দশ টাকা চান্দা, এখন শালা দুই টাকা দিয়ে গিয়েছে।
আমি পারি না আর।
ও ভাই আপনি কখন দেখলেন? আমি তো আপনার কিছু কইনি ভাই।
ভাই কইস নে, ভাই কইস নে, তুই আগে যে কথাটা কইছিস সেই কথাটা, ওই কথাটা আমার খুব ভালো লেগেছে। ওই কথাটা ফিরতে করে আবার কদিন একটু শুনি আমি।
কই ভাই কই, আমি তো আপনার কিছু কইনি, আমি তো আপনার ভাই কই ডাকলাম।
আহা সেই কথা না, তুই সর্বপ্রথমে যে কোন কথাটা করলি রে, ওই কথাটা আমার খুব ভালো লেগেছে। কয় যে একারে একারে রশি না কি করলি রে, এই কথাটা কয়, এই কথাটা আমার খুব ভালো লেগেছে। এই কথাটা আবার প্রথম তো আমি একটু শুনি।
ও ভাই ওই কথা ভাই, ওই কথা তো আমি কোথায় চাইনি, আমার তো মুখ ফুসকে বেড়ে গেছে ভাই।
বাহ, এত সুন্দর কথা বলিস কিভাবে তুই? তুই আজকে অনেক বেয়াদবি করেছিস আমার সাথে। তোর দশ টাকা দেখা আজ কুড়ি টাকা ফাইন, তুই আজকে বিশ টাকা দিবি।
ভাই আপাতত দুই টাকা রাখেন, আর বাড়ি যাওয়ার সময় আমি আঠারো টাকা দিয়ে দেওয়া মানে।
এই দুই টাকা দিলি আর চার টাকা হলে একটা বিলাক ডায়মন্ড ডারবি শিকার দিত।
ও ভাই বিরাট ডায়মন্ড ডার্বি এ নেন ভাই, এই যে ভাই নেন,
তুই তো আজ আমার বছর অপমান করেছিস, ওই যে দুই টাকা দেখা যাচ্ছে, দে দে ওই দুই টাকা দে,
নেন ভাই নেন।
যা। তোর এলাকায় আমি না দেখি, তুই অনেক বেইমান, আমার নামে খুব খারাপ কথা বলিস, আর জন্য এইসব কাজ করবি না। তোর এলাকায় যেন আমি আর না দেখি দ্বিতীয়বার।
ভাই দুই টান দিয়ে যান।
দুই টান নিবা? তুমি তো আঠারো টাকা দিবে না আমি জানি, এই জন্য দুইটা আমি দেওয়ার দরকার নেই, তুমি থাকো বসে ওখানে।
না না ফকির দেখেছি, ও তো শালা আমার চেয়ে বড় ফকির, আমি আরো আঠারো টাকা দিচ্ছি না।